শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমি অফিস থেকে আসলাম, আর আজকে যে একটা দুর্ঘটনা দেখলাম, আমার ইপিজেডে কোনো একটা কারখানায় আগুন লেগেছে।
মামা।
তো হতাহতের কি খবর সেটা অবশ্য জানি না। তো কি খাচ্ছ? শশা?
কত কইতে পারবো না একেবারে কোশ্চেন করতেছো তুমি।
মানে ও এখন কিছু জানে না, এখন কিছু জানে না। না ওই দেখো তো, ওটা দেখো তো কে। তো আমাদের ঘরে মেহমান আসছে, আমার নাতিন। যাই ওটা এটা কি পরে দিচ্ছ তুমি? দেখি দাদু।
আরে
এ মা, দাদুর কিন্তু শীতের পোশাকটা খুব সুন্দর হয়েছে না?
কুকুর বিড়াল নাকি পুতুল?
তো গাইস, আমার বাসায় আমার নাতিন আসছে।
এটা কি? এটা কি ব্যাং? এটা কি সিংহের মাথা?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কি? সি কি
এটা কিসের মাথা দাদু? দেখি দাদু এটা কি খাচ্ছে। কিছুই তো চিনে না মনে হয় দাদু।
একটা ভদ্র।
দাদু দাদু ঠিক আছে।
কটার মটার করে।
ইয়া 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 ইয়া। তো তুমি কেমন আছো? তো স্কুলে কবে যাবে? কালকে থেকে যাবে? কালকে থেকে কোন স্কুল? ব্যবসা স্কুলে? ওয়াও, ওখানে গেলে কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে হবে। ভালোভাবে পড়াশোনা না করলে কিন্তু ওখানে রাখবে না, টিসি দিয়ে দিবে। করবে তো? হ্যাঁ, গুড। তুমি দাদার সাথে যাবে, কারোর সাথে দুষ্টামি করবে না, মারামারি করবে না, ঠিক আছে? ভদ্রভাবে।
দাঁড়া, আবার রয়ে যাবো।
দেখি তোমার দাদা বা তোমার মণিমা নিয়ে যাবে, ঠিক আছে? তোমাদের অরণ্য সোনা কি করে? অরণ্য তুমি কি করতেছো বাবা?
কি রে, ওয়াইফাই তাই না।
ওয়াইফাই আসে না? হ্যাঁ, কি করতেছো তুমি? দেখি একটু, এটা কত কি করতেছো? ও, অরণ্য কম্পিউটার ল্যাপটপ চালাচ্ছে।
দাও দাও,
তুমি চালাইতে পারো? Wow, screen touch. Wow, আর কি কি পারো তুমি দেখি?
লিখতে পারি। দাঁড়া, মামা কাছে।
গলা কেন দিবে কেন?
তালি দাও, তালি দাও, তালি দাও।
কাটো কাটো কাটো।
গান চাইলে তো।